হারাং সেতু পরিদর্শনে মন্ত্রী কৌশিক রায়। সেতু ভেঙে পড়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল দুই বাড়ির মানুষের। সরাসরি নজর রাখবো সেদিকে।
এখন আপাতত যে অবস্থায় ছিল এখান থেকে যাতে একটু ভালো আমরা করে দিতে পারি, এই জন্য সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মহাশয় দু কোটি টাকা মঞ্জুর করেছেন, যাতে আমরা সেগুলি কাজটা আরম্ভ করে দিতে পারি। যাতে ব্ল্যাক টপিং করে বৃষ্টির মধ্যে সম্ভব হবে না, কিন্তু জিএসবি দিয়ে অন্তত যাতে ফেভার ব্লক করে আমরা যাতে সেগুলিকে সুন্দর করে দিতে পারি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে। আর দশ টনে একটা লিমিটেশন দেওয়া হয়েছে, দশ টনের বেশি যে গাড়িগুলো সেই গাড়িগুলোর মধ্যে প্রতি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া বড় গাড়ি যেগুলি আছে, আপনারা জানেন যে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোরের যে রাস্তা, সেই রাস্তার কাজ চলছে, কিন্তু হাফলং পুরানা যে হাফলং হয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তারও গত কয়েকদিন আগে আমি যখন গিয়েছিলাম সেই রাস্তারও একটু ওয়াইডিংয়ে ওয়াইডিংয়ের কাজ হয়েছে। নট আমি যেদিন গিয়েছিলাম আজকে থেকে চার তারিখে আমি যখন ভিজিট করেছি তখন আমরা ঠিক করেছিলাম যে নটি পয়েন্ট, যে নটি পয়েন্ট ওয়াইডেনিংয়ের প্রয়োজন আছে, নটির মধ্যে প্রায় আটটার কাজ শেষ হয়েছে, ওয়াইডেনিং করা হয়েছে। এবং আমি আশা করি বড় যেগুলো গাড়ি যেগুলি অত্যাবশ্যকীয় সামগ্রী নিয়ে আসা প্রয়োজন আছে সেই গাড়িগুলো আসতে আজকে দিনে কোনো অসুবিধা হবে না। আর আমি মনে করি যে এই কয়েকদিনের মধ্যে, আগামী বিশ দিন আমরা বলছি, এনএইচআইডিসিএল আমাদেরকে বলেছেন যে বিশ দিনের মধ্যে এই ব্রিজকে বেলি ব্রিজের মাধ্যমে আমরা এই রাস্তাকে চলাচল করতে পারবো।
সুধাশ্রী, যেভাবে দেখছিলে তুমি, বরাক উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় আজ এসে উপস্থিত হয়েছেন, উনি এখানে পরিদর্শন করেছেন, সাথে জেলা উপায়ুক্ত রয়েছেন, আর রাজ্যসভার যিনি সাংসদ কণাদ পুরকায়স্থ আর অ্যাডমিনিস্ট্রেশন সবাই রয়েছেন। আমরা প্রশ্ন করেছি, আর এই প্রশ্নের মধ্যে দিয়ে উনি বলছেন যে এই যে ব্রিজটা রয়েছে সেটা আজকের থেকে ডিসম্যান্টেল করার জন্য নির্দেশ উনি দিয়েছেন। মুখ্যমন্ত্রী দু কোটি টাকা অলরেডি স্যাংশন করে দিয়েছেন। আর বেইলি ব্রিজ যেটি আর্মির ইউজ হয়, বেইলি ব্রিজ ব্যাপারে জানাতে চাই, বেইলি ব্রিজ এমন একটা ব্রিজ যেটি অল্প সময়ের জন্য যেমন ইন্ডিয়ান আর্মি না ইউজ করে, যার উপর দিয়ে ওরা বিভিন্ন দুর্গম জায়গায় পৌঁছে যেতে পারে তাদের ভেহিকলস নিয়ে, ট্যাঙ্কস নিয়ে, সেরকমই এই পার থেকে এই পারে একটা বেইলি ব্রিজ বানানো হবে, সেটা তারা নির্ধারণ করেছেন যেন মানুষে পারাপার করতে পারে। আর একটি লিমিটেশন, সবচেয়ে বড় কথা হলো এই ওভারলোডেড গাড়িগুলো যখন একটি লিমিটেশন দেওয়া হয় ডিস্ট্রিক্ট প্রশাসনের পক্ষ থেকে, তখন কি করে সেই গাড়িগুলো ওভারলোড হয়ে আসে, তারা আলাদা করে কাঠ দিয়ে উঁচু করে দেয় ওরা জিনিসপত্র নিয়ে, সেই ওভারলোডের কারণেই কিন্তু এই যে রাস্তাগুলো দেখেন, অ্যাকচুয়ালি কিন্তু এটা এমব্যাঙ্কমেন্ট, এটা বাঁধের উপরে রাস্তা বানানো এটি, আর এটার উপর দিয়ে যখন আসে সেটা নিয়ে আমরা প্রশ্ন করেছি, তো বলেছেন যে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে, এই ডিপার্টমেন্টাল এনকোয়ারি পর যারা যারা এটার সাথে জড়িত রয়েছেন তাদের উপরে শায়েস্তা করা হবে। যদিও কালকে পরশুদিন আমাদের বলার পর ডিসি মহোদয় এফআইআর নিয়েছিলেন, আর ডিসি মহোদয় জানিয়েছিলেন যে এফআইআর নেওয়া হয়েছে। আর কালকে দেখেছি আমরা এই যে দুটো ওয়ে ব্রিজ আছে ঘুমরার, ওখান থেকে পাঁচজন মানুষকে আটক করা হয়েছে। পুলিশের ভাঙ্গারপাড়ের যিনি তিনজন আছেন অফিসার, এএসআই সাথে দুজন কনস্টেবল, তাদেরকে রিজার্ভ ক্লোজ করে ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। কিন্তু এখানেই থেমে থাকতে লাগে না, মানুষ চাইছে কেন তারা হলো গিয়ে ছোট মাছ, যারা বড় মাছরা রয়েছে তাদেরকে ধরা, যারা এই পুরো ব্যবস্থাকে নষ্ট করে, যারা প্রত্যেকটি জনজীবনকে নষ্ট করেছে বা ক্ষতি করেছে। এই যে মানুষের যে পারাপারের সময় আপনি দেখুন, এখান থেকে পাঁচ মিনিট লাগে না, দু মিনিট লাগে না এই ভাঙ্গার পার যেতে, এখন এই মানুষগুলোর আধ ঘন্টা ঘুরে ভাঙ্গার পার যেতে হবে। যদিও রাস্তা খুলে দেওয়া হয়েছে, এই রংঘর হয়ে ভাঙ্গার পার হয়ে কালাইন যেতে পারবে মানুষ, আরেকটি রাস্তা খোলা হয়েছে এই রানীঘাটের এখান থেকে।
বিক্রম, তুমি যেমনটা দেখালে আজ মন্ত্রী কৌশিক রায় সেখানে বিপর্যস্ত হারাং সেতু পরিদর্শন করলেন। এরপর মন্ত্রীর পরিদর্শন করার পর এবং পাশাপাশি আশ্বাস দেওয়ার পর সেখানকার বাসিন্দারা কি জানাচ্ছে, যদি তাদের প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়?
ঠিক আছে, আমরা যে হ্যাঁ সুধাশ্রী, এখানে যারা লোকালরা আছে আমি লোকালসদেরকে জিজ্ঞেস করব। আচ্ছা, মন্ত্রী এসছেন আজকে, দেখে গেছেন, আপনাদের মনে কি আসছে, মানে কি হবে কাজ বা কাজ হবে বা কি আশা জেগেছে বা সেম রয়ে যাবে, কি মনে হয়?
কাজ হবে তো আশা আশা আছে।
আশা আছে। আপনারা কি বলবেন? এখানে এসছেন এখন মন্ত্রী দেখতে, অনেকটি নির্দেশনা দিয়ে গেছেন, আপনারা কি মানে কতটুকু আশাবাদী?
কাজ হবে বলা গেছে।
দাদা আপনাকে জিজ্ঞেস করব, মন্ত্রী এসছেন আজকে, পরিদর্শন করলেন, এটা নিয়ে মিটিং হয়েছে, শুধু পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, তিনজনকে রিজার্ভ ক্লোজ করা হয়েছে পুলিশের, কি মনে হয় সলিউশনটা কি হবে, কি আশা জেগেছে
আমি মনে আমরা মনে করি যে এখন দেখা যাচ্ছে যে বাঙ্গারফার পুলিশে বেশিরভাগ দোষাহর, কিন্তু বাঙ্গারফার পুলিশের কোনো দোষ নাই। এক নম্বর মাতুইয়া থাকলো যতটুকু কাজ হইছে বাঙ্গারফার পুলিশে জেলা সাহায্য করছে, ইলা কোনো মানুষে সাহায্য করছে না।
আজ?
নিজে আমরা আইসি স্যার আইয়া নিজে দেখছি কাজ করতে।
ওকে, তো এখন যে উনি দেখে গেছেন এখানে বেইলি ব্রিজ বানাবে বলছেন, এই বেইলি আপনাদের কি মনে হয় কত তাড়াতাড়ি হলে আপনাদের সুবিধে হবে?
আমাদের যদি আজকে হয় তাহলে আমাদের ছাত্রছাত্রী, অথচ একটা বাচ্চার যদি পেটো বেদনায় ধরে আমরা সোনাপুর যেতে হবে, যার দরুন আমরা চাই অতি সত্বর
টেকনিক্যালি তো একদিনে সম্ভব নয়, এক একটা একটা দোকানও টেকনিক্যালি একদিনে বানানো যায় না, বাট এটা কিছুদিন তো লাগবে, ধরেন পনেরো দিন বা এক মাস লেগে যাবে, কিন্তু ডিসমেন্টেলের কাজ বলে দিয়েছেন যে আজকের থেকে হয়ে যাবে।
যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে ব্যবস্থা করিয়া দেওয়ার জন্য।
আশার আলো জেগেছে এই এলাকার মানুষের, কোথাও সংকোচ রয়েছে,
নিশ্চয় কারণ কিতা হইতাম আগর এক বছর গেল খাজ হইল, তিন বছর চিল্লাইতে চিল্লাইতে খাজ হইল, খাজ হওয়ার পরে এক মাসের ভিতরে পড়ি গেল, তে কিতা আশা করতাম জানি আর না কিচ্ছু।
কিন্তু এবার সঠিক কাজ হবে লাগছে,
লাগছে, হ্যাঁ লাগছে, হ্যাঁ সঠিক কাজ হবে, হ্যাঁ
লাগছে তো, নজর তো সবারই থাকবে, আপনাদেরও থাকবে, আমাদেরও থাকবে।
থাকবে নিশ্চয়।
ঠিক সুধাশ্রী, যেমনটা দেখছো সংশয় অল্প থাকলেও কিন্তু আশা আছে মানুষের যে এবার কাজ হবে, কেননা মুখ্যমন্ত্রী নিজেই জানিয়ে দিয়েছেন আর মুখ্যমন্ত্রী নিজেই এই জিনিসটাকে ফলো আপ ডেফিনেটলি করছেন এবং তার জন্য দু কোটি টাকা বরাদ্দ করে দিয়েছেন যেমনটা মন্ত্রী বললেন।
হুম হুম একদমই বিক্রম, তুমি এই খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
আর এই দেখো এখানে দেখাতে চাই এখনের যে অবস্থা, কালকে।